আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে এক্সচেঞ্জারে ট্রেড করেন না কেন, বাইন্যান্স বলেন, বিটগেট বলেন, বাইবিট বলেন, এমএক্সি বলেন, অর্থাৎ সাড়ে ছশো প্লাস যে এক্সচেঞ্জারগুলো রয়েছে, এক্সচেঞ্জারের মধ্যে যে এক্সচেঞ্জারে আপনি ট্রেড করেন না কেন, আপনার ট্রেড করতে গেলে একটা ফি কাটবে, অর্থাৎ trading fee একটা কাটবে। এখন এই trading ফিটাকে আপনি ইগনোর করে বা trading fee ছাড়া আপনি কিভাবে ট্রেড করবেন, অর্থাৎ জিরো ফির মাধ্যমে কোনো রকম trading fee না দিয়ে আপনি কিভাবে ট্রেড করবেন, সেই বিষয়টা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব ইনশাল্লাহ। এবং এটা খুব সিম্পল, খুব সংক্ষেপে আপনাদেরকে আমি দেখাই দিব ইনশাল্লাহ। মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মার্কেট বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনার অনেক উপকার আসবে ইনশাল্লাহ। এছাড়া ফ্রি অ্যানালাইসিস সহ বিভিন্ন সিগন্যাল দেওয়া হয়, যেগুলো ফলো করে আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন ইনশাল্লাহ। তো মাস্ট বি ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এছাড়া যারা ফ্রিতে, যাদের ট্রেডিং করার মতো ব্যালেন্স নেই, ফ্রিতে ব্যালেন্স অ্যাড করে আপনারা ট্রেডিং করতে চান, সেক্ষেত্রে মূলত আমাদের মেকমাই নামে একটা এয়ারড্রপ চ্যানেল আছে, এয়ারড্রপের চ্যানেলের মাধ্যমে যে এয়ারড্রপগুলো শেয়ার করা হয় সেগুলোতে আপনি জয়েন করে বা এয়ারড্রপগুলোতে কাজ করে এখান থেকে আপনারা ফ্রিতে আর্নিং করতে পারবেন। এবং এয়ারড্রপ এবং ট্রেডিংয়ের বিষয়ে বা যে কোনো প্রয়োজনে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো আসুন শুরু করা যাক। প্রথমত trading fee ছাড়া ট্রেড করার একটা মাধ্যম হইতেছে, সেটা হলো আপনাদের যে এক্সচেঞ্জারে যান না কেন, সেই এক্সচেঞ্জারে কিন্তু আপনার কনভার্ট নামে একটা অপশন আছে, এই কনভার্টের মাধ্যমে করতে পারবেন। এবং কনভার্টের মাধ্যমে যদি আপনি বাইসেল করেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম ফি কাটবে না। এটা প্রতিটা এক্সচেঞ্জারেই আছে। আমি বাইন্যান্স এবং কুকয়েন এই দুটো এক্সচেঞ্জার দিয়ে দেখাইতেছি। এখানে মূলত আপনারা আপনাদের ট্রেডিং করার যে অপশন রয়েছে ট্রেড, এই ট্রেড অপশনে আসবেন। আসার পরে উপরে দেখবেন যে আমরা তো এই স্পটের মাধ্যমে বাইসেলগুলো করে থাকি বা ট্রেডগুলো করে থাকি। আপনি উপরে দেখবেন স্পটের পাশে আপনার কনভার্ট নামে একটা অপশন আছে, কনভার্টে ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন, পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে মূলত আপনার এখানে কি থেকে, অর্থাৎ ফ্রম টু, অর্থাৎ আপনি ইউএসডিটি থেকে যদি টিআরএক্স করতে চান বা আদার্স যে কয়েন কিনতে চান, সেক্ষেত্রে আপনি সেই কয়েনটা নিচে দিবেন। অর্থাৎ মনে করেন আমি টিআরএক্স থেকে বা আদার্স আপনাদেরকে বলি যদি দেখাই, সাপোজ আমি টিআরএক্স থেকে ইউএসডিটি করব, আমার টিআরএক্স আছে, টিআরএক্স থেকে ইউএসডিটি করব। বা আপনি এখানে যদি মনে করেন অন্য কোনো কয়েন, সলোনায়, এক্সআরপি, অর্থাৎ যে কয়েনই আপনারা ট্রেড করবেন সেই কয়েনটা জাস্ট উপরে লিখবেন, নিচে আপনারা সেই কয়েনটা আপনারা নিচে দিবেন আর উপরে আপনারা ইউএসডি দিবেন, অর্থাৎ ফ্রম ইউএসডিটি হতে আমরা ওই কয়েনটা কিনবো। বা আমি এখানে টিআরএক্স হতে, অর্থাৎ টিআরএক্স থেকে আমি ইউএসডি করব, অর্থাৎ যে কয়েনটা আপনারা বাই করতে চাইতেছেন সেই কয়েনটা আপনারা নিচে দিবেন আর উপরে আপনারা হলো ইউএসডিটি দিবেন। আমি উপরে টিআরএক্স দিলাম কারণ আমি টিআরএক্স থেকে ইউএসডিটিতে রূপান্তর করব। আপনি যদি মূলত দেখা গেছে এক্সআরপি থেকে ইউএসডিটিতে রূপান্তর করতে চান, সেক্ষেত্রে মূলত আপনারা এখানে ইউএসডিটিটা দিবেন, নিচে এক্সআরপি দিবেন, তাহলে ইউএসডিটি থেকে এক্সআরপিতে রূপান্তর হবে। আশা করি বিষয়টা বুঝে বুঝাইতে পারছি। অর্থাৎ যে কয়েনটা আপনারা বাই করতে চাইতেছেন সে কয়েনটা নিচে দিবেন আর উপরে ইউএসডিটি থাকবে। থাকার পরে এখানে আপনারা কত কত ডলার দিয়ে বা কত ডলার দিয়ে বাই করতে চাইতেছেন সেটা এখানে লিখবেন। এখানে মনে করেন সাপোজ দশ বিশ যত ডলার দিয়ে আপনি বাই করতে চাইতেছেন ঠিক সেই পরিমাণ ডলারটা আপনি এখানে লিখবেন। লেখার পরে আপনি এখানে ট্রেডে ক্লিক করবেন, তাহলে এটা সাথে সাথে ট্রেড হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখে দিছি। এখানে আমি জাস্ট ম্যাক্সে ক্লিক করলাম, আমি সবগুলো টিআরএক্স এখানে সেল করে দিব, ইউএসডিতে রূপান্তর করব। এই ম্যাক্স অর্থাৎ সবগুলো টিআরএক্সের মূল্য আসতেছে দশ ডলার সাত সেন্ট। আমি ট্রেডে ক্লিক করলাম। ট্রেডে ক্লিক করার পরে এখানে দেখাবে, দেখেন আপনার হলো ট্রানজ্যাকশন ফি জিরো ফি, অর্থাৎ কোনো ফি কাটতেছে না। এখানে কনফার্ম আছে, এই ছয় সাত সেকেন্ডের মধ্যে আপনার কনফার্ম করতে হবে। আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমি আবার রিফ্রেশ করলাম, আমার একটু নেট বুঝাইতে গিয়ে টাইমটা আউট হয়ে গেছে। আমি কনফার্ম করলাম, অর্থাৎ যে ছয় সাত আট সেকেন্ড আছে সেই ছয় সাত আট সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে কনভার্ট করতে হবে। এখানে দেখেন T R X fee, transaction fee, zero fee. আমি যদি আপনাদেরকে আবার দেখাই, সেক্ষেত্রে মূলত আমি সাপোজ সলনা কয়েনটা বাই করব, সেক্ষেত্রে নিচে আমাকে সলনা যেটা আমি বাই করব সেটা আমাকে নিচে দিতে হবে। সাপোজ আমি হলো সলনা কয়েনটা বাই করব, এস ও এল দিলাম, সলনা কয়েন আসছে, এই সলনা কয়েনে আপনি উপরে ক্লিক করলাম। আর কি থেকে আমি বাই করব, আমি ইউএসডিটি দিয়ে ট্রেড করব, সেক্ষেত্রে ইউএসডিটি দিয়ে এখানে ক্লিক করব, ইউএসডিটিতে ক্লিক করব। ক্লিক করলে ইউএসডিটি হয়ে যাবে। হওয়ার পরে আপনি এখানে অ্যাভেলেবল দশ ডলার দেখাইতেছে, যেটা আমি জাস্ট এখনই টিআরএক্স থেকে ইউএসডিটি করে নিলাম সেটা দেখাইতেছে। আপনি সাপোজ এখানে একশো বা দুইশো বা পঞ্চাশ যত ডলার দিয়ে আপনি বাই করেন না কেন সেটা এখানে লিখবেন। লেখার পরে ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পরে আপনার এখানে দেখাবে যে ট্রানজ্যাকশন জিরো ফি, তারপর হলো কনভার্টে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি কনভার্ট হবে। অর্থাৎ এইভাবে আপনি ট্রেডটা করতে পারবেন কোনো রকম ফি ছাড়া, অর্থাৎ আপনার কোনো রকম ফি কাটবে না। আমি যদি আপনাদেরকে আরেকটা এক্সচেঞ্জারে দিই, এখানে মূলত সব এক্সচেঞ্জারে এই কনভার্ট অপশনটা আছে। কনভার্ট অপশনের মাধ্যমে আপনার জিরো ফি, অর্থাৎ কোনো রকম ফি না দিয়ে আপনারা ট্রেড করতে পারবেন। ট্রেডে আসবেন, দেখেন আপনার এটা কুকয়েনে চলে আসছি, কুকয়েনেও আপনার এই কনভার্ট অপশন আছে। এই কনভার্টের মাধ্যমে আপনারা কোনো রকম ফি, যেই এক্সচেঞ্জারেই আপনারা কনভার্ট করেন না কেন, সব এক্সচেঞ্জারে আপনার একই নিয়ম, একইভাবে আপনি কনভার্ট করতে পারবেন। এখানে আপনি হলো উপরে ইউএসডিটিটা সিলেক্ট করবেন, নিচে আপনি যে কয়েনটা বাই করতে চাইতেছেন সেটা সিলেক্ট করবেন, অর্থাৎ ওই কয়েনটা থেকে ফ্রম অর্থাৎ হতে এই কয়েনটা আমি বাই করতে চাইতেছি, ইউএসডিটি থেকে এই কয়েনটা, অর্থাৎ ইউএসডিটির মাধ্যমে এই কয়েনটা, তাহলে ইউএসডিটি উপরে দিবেন, নিচে আপনি টিআরএক্স সলনা যে কয়েনটা আপনি বাই করতে চাইতেছেন সেটা দিবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো যারা ট্রেডিংটা জানেন না, বুঝেন না, তারা একটু শেখার চেষ্টা করেন, কারণ এখানে যদি আপনারা না শিখেন সেক্ষেত্রে মার্কেটে টিকে থাকতে পারবেন না। আর যত ব্যালেন্সই অ্যাড করেন না কেন আপনি লস করবেন। কারণটা হইতেছে ভাই, এখানে মার্কেট তো আপনার বাড়ি থেকে এনে কেউ তো আর এখানে মার্কেটে দিবে না, আপনাকে পোষায় দিবে না। মার্কেটের নিয়ম হইতেছে একজন লস করবে আরেকজন লাভ করবে, একজন লস করবে আরেকজন লাভ করবে। এখন মনে করেন আপনারা দুইজন বা যতজনই আছি না কেন, এখানে মনে করেন আপনার থেকে যদি আমার দক্ষতা বেশি হয় সেক্ষেত্রে আমি লাভ করব, আপনি লস করবেন। অনুরূপভাবে আমার থেকে যদি আপনার দক্ষতা বেশি হয় সেক্ষেত্রে আপনি লাভ করবেন, আমি লস করব। এইটাই হলো মেইন বিষয়, অর্থাৎ একজন লাভ করবে একজন লস করবে, এইভাবে করে কিন্তু মার্কেটটা চলে। এজন্য আপনার দক্ষতা বাড়াইতে হবে, অন্যের থেকে আপনার বেশি দক্ষতা হতে হবে। আরেকটা বিষয়, এই সামনে যেহেতু বুলরান, এই বুলরানে আপনার যদি সামান্য বেসিক অ্যানালাইসিসগুলো জানা থাকে সেক্ষেত্রে মূলত আপনি এখান থেকে যে কোনো কয়েন এন্ট্রি নিয়ে সেখান থেকে প্রফিট বের করতে পারবেন। এর জন্য শেখার চেষ্টা করেন। পাশাপাশি এতটুকু বলতে পারি যে আপনারা জাস্ট আমাদের সিগন্যালগুলো একটা মাস ইনশাল্লাহ ফলো করেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সিগন্যাল কোয়ালিটি সাপোর্ট কেমন, এগুলো বুঝতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে নির্দ্বিধায় ছোটো ভাই হিসাবে বড় ভাই হিসেবে আপনারা নক দিবেন। ইনশাল্লাহ আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।